তুরস্কের ফোরাত নদীতে যথেষ্ট পানি থাকলেও সিরিয়া ও ইরাকের অবস্থা শোচনীয়। সিরিয়াতে যতটুকু পানি আছে তা নদী দূষণের কারণে ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। অন্যদিকে ইরাক পড়েছে তীব্র পানি সংকটে, কারণ ইরাকের পশ্চিম অংশ জুড়ে পানির একমাত্র উৎসই হচ্ছে ফোরাত নদী। তুরস্ক এবং সিরিয়ার জলবিদ্যুৎ প্রকল্প পার হয়ে যতটুকু পানি আসে তা ইরাকবাসীর জন্য যথেষ্ট নয়। ফলে দেখা দিয়েছে তীব্র পানি সংকট, ব্যাহত হচ্ছে কৃষিকাজ এবং দিন দিন মরুভূমির পরিমাণ বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে ফোরাত নদীর ইরাকের বিভিন্ন অংশে শুকিয়ে কাঠ হয়ে গেছে এবং ফোরাতের গর্ভে থাকা বিভিন্ন আলামত প্রকাশ পেতে শুরু করেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি প্রতি মাসেই ফোরাত নদী নিয়ে একটি আপডেট দিয়ে থাকি, তাই অনুরোধ করব ফোরাত নদী সম্পর্কে সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে দেখাবো বর্তমান ফোরাত নদীর কোনো জায়গায় কী অবস্থা, কেন ফোরাত নদী শুকিয়ে গেল এবং ফোরাত নদী সম্পর্কিত হাদিস সমূহ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কেয়ামতের গুরুত্বপূর্ণ আলামতের মধ্যে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন একটি গুরুত্বপূর্ণ আলামত। এই আলামত প্রকাশ পেয়েছে প্রায় সাড়ে চৌদ্দশো বছর আগে। এছাড়াও আরও অনেক কিয়ামতের আলামত আছে যা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। তবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলামত মধ্যপ্রাচ্যে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া। এ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই একটা সময় আসবে ফোরাত নদী শুকিয়ে যাবে এবং ধন ভাণ্ডার উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। মুসলিম শরীফের এক বর্ণনায় আরও স্পষ্ট ভাষায় বলা হয়েছে, সে হাদিসের ভাষ্য হল, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জনই মারা পড়বে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমিই হতাম। অর্থাৎ আল্লাহ তাআলা কিছু লোভী প্রকৃতির মানুষকে এই স্বর্ণের পাহাড় দিয়ে পরীক্ষা নেবেন এবং তাদেরকে ধ্বংস করে দেবেন। ফোরাত নদী তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সাথে মিলিত হয়েছে এবং শাত আল আরব নামে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় ও ব্যাবিলন সভ্যতার বিকাশ ঘটেছিল। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করত, কিন্তু দুই হাজার বিশ সাল থেকে হঠাৎ নদীটি শুকাতে থাকে। কিন্তু এমন কেন হল?
এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের ওপরই নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন সময় বাঁধ নির্মাণ করেছে। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করেছে। ফলস্বরূপ উনিশশো নিরানব্বই সালের পর থেকে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। পরবর্তীতে দুই হাজার তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত বেশি পরিমাণে বৃষ্টি হওয়াতে ফোরাত নদীর পানি কিছুটা বেড়েছিল, কিন্তু তাতেও এই ঐতিহ্যবাহী নদীটির শেষ রক্ষা হয়নি। বর্তমানে কিছু কিছু জায়গায় শুকিয়ে কাঠ হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় কিছুটা পানি আছে, তার পরিমাণও খুবই সামান্য। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কারণে এর গর্ভে থাকা নানা আলামত প্রকাশ পেতে শুরু করেছে। এই নদীগর্ভে মিলেছে আস্ত একটি শহর। ইতিহাসবিদরা বলছেন এটি তিন হাজার বছর পুরনো মেসোপটেমীয় সভ্যতার শহর। শহরটির খনন কাজ চলছে, প্রত্নতত্ত্ববিদরা শহরটিকে সংরক্ষণের চেষ্টা করছেন। এছাড়াও মিলেছে একটি গোপন সুড়ঙ্গ, যা নিয়ে ইতিমধ্যে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গের কথা ইরাকি প্রাচীন কাহিনীতে বলা হয়েছে। ইতিহাসবিদরা এই শহর এবং সুড়ঙ্গ নিয়ে গভীরভাবে গবেষণা চালিয়ে যাচ্ছেন। ফোরাত নদী শুকিয়ে গেছে, কিন্তু স্বর্ণের পাহাড় এখনও উন্মোচিত হয়নি। কিন্তু তারপরও কিছু লোভী প্রকৃতির কন্টেন্ট ক্রিয়েটর ফোরাত নদীতে স্বর্ণ পাওয়া গিয়েছে বলে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দর্শক, আমরা সবসময় ফোরাত নদীর দিকে নজর রাখছি। সেখান থেকে কোনো তথ্য আসলে তা আমরা যাচাই বাছাই করে যখন তার সত্যতা পাই তখন আপনাদের মাঝে উপস্থাপন করি। এজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ফোরাত নদীর সঠিক তথ্যগুলো জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।